নমস্কার সকলকে, আমার প্রিয় ছাত্রছাত্রীকেও ভালোবাসা। তোমাদের একটা অনেক দিনকার প্রশ্ন ছিল যে স্যার বাক্য কাকে বলে, বাক্য নির্মাণের শর্ত কি? প্রথমেই বলে রাখি, আমরা গ্রামাটিক্যাল যখন সেন্টেন্স বলতে কি বুঝি বা বাক্য কাকে বলে, একটা বাক্য হতে গেলে তার তিনটে শর্ত লাগে: যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। শুধু মনের ভাব প্রকাশ করলেই বাক্য হয় না। আমি যদি বলি গরু গাছে ওঠে, এটাও তো মনের ভাব প্রকাশ হচ্ছে, কিন্তু তাই বলে এটা ব্যাকরণগত বাক্য নয়। তাই তোমাদের সকলের প্রশ্নের উত্তর সহজভাবে দেওয়ার জন্য আমি আজকে ছোট্ট একটি ক্লাস তোমাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে বাক্য নির্মাণের তিনটে শর্ত। যোগ্যতা, আমি যদি বলি গরু গাছে ওঠে, এটা হচ্ছে অকল্পনীয় বা অবাস্তব। তাই অবাস্তব জিনিস যেটা বাস্তব সম্মত নয় সেটা কোনোদিন বাক্য হতে পারে না ব্যাকরণগতভাবে। তাহলে যে বাক্যের যোগ্যতা নেই সেটা যোগ্যতাহীন বাক্য। এবার আকাঙ্ক্ষা, যদি আমি বলি রনি বাড়ি গিয়ে, আমরা জানি অসমাপিকা ক্রিয়া শেষে যদি আর কোনো শব্দ যদি আমরা না বলি তাহলে সেটা ইনকমপ্লিট সেন্টেন্স, অর্থাৎ রনি বাড়ি গিয়ে কি করলো, আমার মনের ভাবটা সম্পূর্ণরূপে প্রকাশ পেল না। তাই শেষে ইয়ে, ইলে আর ইতে থাকলে সেটা অসমাপিকা ক্রিয়াযোগে বাক্য হয় এবং সেটা অসম্পূর্ণ বাক্য। তাই মনের ভাবটা যেহেতু সম্পূর্ণরূপে প্রকাশ পেল না, তাই আমার এখানে আকাঙ্ক্ষা নিবৃত্তি হলো না, তাই এটিও বাক্য নয়। আমি যদি বলি রনি বাড়ি গিয়ে পড়তে বসলো, সেটা একটা কমপ্লিট সেন্টেন্স হবে। তারপর দেখো আসক্তি, আসক্তির আর এক নাম হচ্ছে আসক্তি বা নৈকট্য। আমি যদি বলি ছাগলে বাঘ নিয়ে গেছে, ছাগল কোনোদিন বাঘকে নিয়ে যেতে পারে না, কারণ ছাগলের সেই ক্ষমতা নেই। আর বাঘ কিন্তু ছাগলকে নিয়ে যেতে পারে। এই বাঘটাকে যদি আগে দিই, যদি বলি বাঘে ছাগল নিয়ে গেছে, তাহলে কিন্তু এটা সম্পূর্ণরূপে অর্থটা ব্যাকরণ সম্মত হলো। তাই বন্ধুরা, অনেক সহজভাবে যদি আমরা বলি বাক্য কাকে বলে, বাক্য হতে গেলে তিনটি শর্ত অবশ্যই: যোগ্যতা, আকাঙ্ক্ষা ও আসক্তি নিয়ে যখন একটা সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ করবে তখন তাকে বাক্য বলে। শুধু অর্থপূর্ণ শব্দ পাশাপাশি বসলেই হবে না, সেটা সিকুয়েন্স অনুযায়ী বা বাংলা বাক্যের পদক্রম অনুযায়ী বসতে হবে, তবেই সেটা বাক্য বলবে। তোমরা জানো যে আমি সোমনাথ স্যার রানাঘাটে অতি পরিচিত, তোমরা সবাই আমাকে চেনো। রানাঘাট সিদ্ধেশ্বরী তলার সামনেই দেচৌধুরী পাড়ায় আমার স্টাডি সেন্টার SK academy. আগামী 2 তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারি 2024 2 তারিখ থেকে আমার 6 to 10 এর নতুন ব্যাচ শুরু হচ্ছে। তোমরা যারা পড়তে ইচ্ছুক তোমরা আমার ফোনে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো বা কলও করতে পারো। সবসময় মনে রাখবে, বাংলা ইংরেজি পড়ায় অনেকে, কিন্তু সহজভাবে ব্যাকরণ শিখতে হবে কোনো বই ছাড়াই। যেভাবে আমি বোঝালাম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সকলে কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা পড়তে ইচ্ছুক তারা হোয়াটসঅ্যাপেও আমাকে মেসেজ করতে পারো বা নর্মাল কলও করতে পারো। ধন্যবাদ। আজকের মতন এই ছোট্ট একটি ক্লাস উপস্থাপন করেছি। আগামী দিনে আরো সুন্দর সুন্দর ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব।